হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in farm YouTube channel. তো আজকে খামারের একটা ছোট্ট আপডেট দেবো যে এখন বর্ষার মধ্যে খামারে কোথায় কি হচ্ছে বা খামারের এখন অবস্থা কী বা বর্ষাকালে আপনারা কী কী ব্যবস্থা নেবেন, মোটামুটি এই সম্পর্কে একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখিয়ে দেবো আজকে। চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যে চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের খামারের কয়লার মুরগিগুলোর কথা বলি, যেগুলোর আজকে বয়স 40 দিন। তো আজ হচ্ছে 10-15 দিন, এই মাসের লাস্টের দিকে বিক্রি হয়ে যাবে, অর্থাৎ জুলাই মাসের লাস্টের দিকে এদের বিক্রি বা সেল হয়ে যাবে। তো এদের এখনও ওয়েট কতটা এসেছে এটা নিয়ে একটা প্রপার ভিডিও পরে দেবো, 50 দিন বয়সে দিয়ে দেবো একটা, এবং সেল করার আগে দিয়ে একটা গড় দিয়ে দেবো, তাহলে আপনারা জানতে পারবেন। এবং খাবারের হিসেবটা এদের নিয়ে প্রপার আর একটা ভিডিও করবো। এদের এখনও দুটো হবে, যে এই মুরগি বেচে কত টাকা লাভ হলো এবং ওয়েট কতটা হলো, কতটা খাবার খেয়ে, সেটা নিয়ে একটা প্রপার ভিডিও বানিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পাবেন। এবং আগে 30 দিনে কতটা ওয়েট এসেছে সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো সেটাও দেখে আসতে পারেন, চ্যানেলে রয়েছে, চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটি দেখে আসতে পারবেন। তো আজকে কাদার মধ্যে বা এই বর্ষার মধ্যে চারিদিকে খামারের কী অবস্থা সেসব আপনাদের একটু জানাবো। তো এখন দুপুরবেলা, এখন হচ্ছে এদের খাবার টাবার দেবো। খাবার রয়েছে, শুধু জলটা দেবো, কেন বর্ষাকালে মুরগিগুলো একটু শরীর টরীর খারাপ আছে, এই জন্য জলে নিম এবং হলুদ, নিম পাতা এবং হলুদ দিচ্ছি, যাতে মুরগিগুলো সুস্থ থাকে এবং অ্যান্টিবায়োটিকের কাজ করবে, যাতে রোগ জীবাণু থেকে একটু মানে শরীরটাকে সুস্থ রাখবে, এই জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে নিম পাতা এবং হলুদ, সেটার জন্য দিচ্ছি। এবং মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কেমন কি হয়েছে। তো অবশ্যই জানাবেন আজকে 45 দিন হিসেবে এদের কেমন দেখতে হয়েছে বা কেমন কি এরা। তো এর মধ্যে কিছু কিছু ছোটো ছোটো মুরগি আছে যেগুলোর জন্য আমার খুব ইয়ে লাগছে। দেখুন একটা প্রায় 10টা মতন হবে, তো 85টা মুরগির মধ্যে প্রায় 10টা এরকম হয়ে যাবে, মানে লস অনেকটাই হয়ে যাবে মনে হচ্ছে এবার। তাও দেখা যাক কী কী হয়। খাবারও খাওয়াচ্ছি ঠিকঠাক, ভালো ভালো দামি খাবার খাওয়াচ্ছে না, ওয়েট ঠিকঠাক আসে। তো এই নিয়ে একটা প্রপার ভিডিও আপনাদের দিয়ে দেবো আজকে আপডেটের যেহেতু, সেজন্য ছোটো ছোটো আপডেট দিয়ে আপনাদের ভিডিও আজকে দেখিয়ে দিই। তো এবার এখানে যে সোনালি মুরগি বা দেশি মুরগিগুলো রয়েছে সেগুলো একটু আপডেট দিয়ে দিই। তো এখন দুপুরবেলা যেহেতু ওদের একটা খাবার খাই, সেটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, কী মিক্স একটা খাবার খাই সেটা যদি দেখতে হয় তাহলে চ্যানেলতে দেখে আসতে পারেন, সেটাও চ্যানেলে রয়েছে। তো সেই মিক্স খাবারটা এখন দেবো। দেখতে পাচ্ছেন খাবারের জায়গা ফাঁকা, তো এখন সেই খাবারটা দেবো। এবং একটু আগে ঘাস দিয়েছিলাম সকালের পরে, অর্থাৎ 11টার দিকে। এখন দুপুর প্রায় 2টো বাজতে গেছে, তো এখন খাবারটা দিয়ে দেবো সবার। এদের খাবার রয়েছে, শুধু এদের জলটা দেবো এবং এদের খাবার দেবো শুধু। দেখতে পাচ্ছেন এখানে। তো এগুলো ডিম দেবে আর 1.5-2 মাস পরে হয়ে যাবে এদের। তো এরাও ডিম দেবে এবং মোরগগুলো সেল করার মতো হয়ে গেছে, তো মোরগগুলো সেল করে দেবো।
তো দু একটা মুরগি দেখছি, এই যে দেখতে পাচ্ছেন, তো মুরগিগুলো ঠিকঠাক হয়েছে। তো দেখা যাক কী হয়। তো এদের 4 মাস হিসেবে এরাও ঠিক আছে নাকি একটু জানাবেন। তো চলুন এবার বাইরে দেশি মুরগিগুলোর কথা বলি। পাচ্ছেন কী অবস্থা, খামারে ঢুকতে গেলে এখন এই যে কাদায় কী অবস্থা হয়ে গেছে, এই যে, এবং দেখতে পাচ্ছেন এই যে কী অবস্থা দেখতে পাচ্ছেন। তো আপনাদের খামারে যদি এরকম অবস্থা হয় তাহলে চুন দিয়ে দেবেন একটু, তাহলে রোগ জীবাণুগুলো মরে যাবে। তো আমি দিয়েছিলাম, তো জলে আবার ধুয়ে গেছে। তো 10 কেজি চুন এনেছি, দুদিন পরে পরে দিচ্ছি। চারিদিক দিয়ে একটু ছিটিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কেমন জঙ্গল হয়ে গেছে। তো এই যে আমার খামার, তো এখানে ছোটো ছোটো দুটো ঘর আছে, একটা আর হচ্ছে এটাও ছিল, এই একটা কোয়েল পাখি ছিল কতগুলো, আর এই একটা বাক্স রয়েছে। তো এগুলোর মধ্যেও কিছু মুরগি টুরগি রাখতে হবে। আর এই সাইড দিয়ে আমার খামারটা এরকম লাগে। তো যারা জানেন এই পুকুরটার ব্যাপারে, তো এর মধ্যে এখন বর্ষার মধ্যে কিছু কই টই এবং উল্কো মাছটা চলে এসেছে এর মধ্যে, উল্কো চ্যাং, তো এইসব জায়গাতে চলে এসেছে। তো এইসব জায়গায় জঙ্গল। তো খামারের এই যে প্রপার অবস্থা এখন। আর এইসব জায়গাতে দেখতে পাচ্ছেন কীরকম কাদা হয়েছে, খুবই ভয়ানক অবস্থা এখন বর্ষাকালে। এবং এই চালটা একটু ঠিক কী হয়ে গেছে, তো এই কারণে জল পড়ছে। তো দেখতে পাচ্ছেন এখানটা কীরকম নোংরা হয়ে রয়েছে, এবং এখানে রোজ জল পড়ে পড়ে কীরকম ওদের যে পায়খানাগুলো সেগুলো কীরকম কাদা কাদা হয়ে যাচ্ছে এবং গন্ধ হয়ে যাচ্ছে বিচ্ছিরি। সেই জন্য খুবই অসুবিধা রয়েছে এবং রোজ পরিষ্কার করছি তাও হচ্ছে না। আর ওপরে আগে চালানোর যে কয়লার মুরগিগুলো, এদেরও প্রায় 60 দিন বয়স হয়ে গেল। কী বলছি 60 দিন কেন, ওগুলো 60 দিন, তো এগুলোর প্রায় আজ 4 মাস বয়স, 4 মাস বয়স হয়ে গেল কাছাকাছি। এগুলো সবচেয়ে ছোটো ছোটো মুরগিগুলো ছিল, যে দুটো রেখে দিয়েছিলাম। এদের ঘরটা কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন, নোংরা হয়ে রয়েছে। তো বর্ষা উপর দিয়ে জল পড়ছে, চালটা ঠিক করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এরাও ডিম এখন খুব কম দিচ্ছে, বর্ষার মধ্যে খুব অবস্থা খারাপ এদের। তো চারিদিকটা একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা, পুরো কাদা কাদা হয়ে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। খামারে এখন খুবই কষ্ট হচ্ছে কাজ করতে, এই স্লিপ এবং কাদা এবং নোংরা গন্ধ এইসবের মধ্যে খুবই অসুবিধা রয়েছে। বর্ষাকালে খামারিদের জন্য খুবই একটা অসুবিধার জায়গা, যেহেতু আমার এখন মুরগিগুলো ছাড়তেও পারছি না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপডেটের ভিডিওটা অবশ্যই জানাবেন। তো কার কার অবস্থা খামার এরকম অবস্থা একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন।